Good morning. আজকে শুনবো মানব গোত্রের কথা। গোত্র শব্দটির অর্থ বংশ বা জন্ম পরস্পরা বা গোষ্ঠীকে বোঝায়। সনাতন ধর্মে গোত্র মানে একই পিতার ঔরসজাত সন্তান সন্ততি সমূহ দ্বারা সৃষ্ট বংশ পরস্পরা। বৈদিক শাস্ত্র অনুসারে একটি বংশের রক্ত প্রবাহিত হয় পুরুষ পরস্পরা, সুতরাং বংশের রক্তের ধারক ও বাহক হল পুরুষ। সনাতন ধর্মের বংশ রক্ষার ধারায় ছিলেন প্রথম সত্য যুগের শুরুতে ব্রহ্মার মানুষ সন্তানদের মধ্যে অন্যতম ঋষিগণ। পরবর্তীতে অন্যান্য ঋষির বংশ পরস্পরা পরিলক্ষিত হয়। এই কয়েকজন ঋষির বংশ পরস্পরা তাদের নামে এক একটি গোত্র হিসেবে পরিচিত লাভ করে। সেই হিসেবে একই গোত্রের বংশীয়গণ পরস্পরা ভাই বোন, এমনকি একই বংশের স্বজনরা পরবর্তীতে জীবিকা নির্বাহের প্রয়োজনে সাধন ভজন পরমেশ্বর ভগবানের বাণী প্রচারের প্রয়োজনে ছড়িয়ে ছিটিয়ে পড়লে পিতার নামের সাথে গোত্র নামের গুরুত্ব প্রকাশ পায়। যেমন ঋষি কশ্যপ মুনির বংশধরেরা নিজেদের কাশ্যপ গোত্রস্য বা কাশ্যপ মুনির বংশ পরিচয় দিয়ে থাকেন। এভাবে পর্যায়ক্রমে আরও অনেক গোত্রের নাম পাওয়া যায়। সনাতন ধর্মে প্রকট আছে অহরহ যেসব গোত্র দেখা যায় তা হল কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, বৈশিষ্ট্য গোত্র, বৃহস্পতি গোত্র, বিশ্বামিত্র গোত্র, জামদগ্ন্য গোত্র, শিব গোত্র, মৌদগল্য গোত্র, ভার্গব গোত্র, শান্তিল্য গোত্র, আল্যমান গোত্র ইত্যাদি। একই গোত্রের লোকজনকে সমগোত্র বলা হয়। সোজা কথা, এরা পরস্পর নিকট আত্মীয়, আর অন্যান্য গোত্রের লোকজনের সাথে তারা পরস্পর আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। এই কারণে যে আমরা সবাই প্রপিতামহ ব্রহ্মা থেকে এসেছি, যদিও আমাদের আদি পিতা মাতা যথাক্রমে মনু ও শতরূপা সমগোত্র।
সমগোত্র মানে একই পিতৃ বংশ, যেমন কাশ্যপ গোত্র, মুনি কশ্যপ ঋষির বংশধর, ব্রহ্মার মানস পুত্রগণের থেকে আগত। প্রতিটি বংশ এক একটি গোত্র বা রক্তের ধারায় প্রবাহিত। একই গোত্র চারটি বর্ণে থাকতে দেখা যায়, কারণ একই ঋষি সন্তানরা এক এক সময়ে এক এক কাজে মনোযোগী হয়ে থাকেন। যে শাস্ত্র অধ্যয়ন বা বুদ্ধিভিত্তিক বা আধুনিক সমাজে যাকে বুদ্ধিজীবী বলা হয়, জীবিকা অবলম্বন করে সে ব্রাহ্মণ হিসেবে। রাজধর্ম পালনকারী ক্ষত্রিয়, ব্যবসা বাণিজ্যে মনোযোগী হলে সে বৈশ্য, আর এসব পেশাগত লোকদের সেবা করেই সন্তুষ্ট অর্জন আগ্রহীরা শূদ্র হিসেবে পরিচিত লাভ করে থাকে। এ গুণাবলী সমূহ কেউ জন্মে প্রাপ্ত হয় না, অর্জন করতে হয়। তাই বর্ণাশ্রম সঠিক, কিন্তু বর্ণপ্রথা ভুল ও মিথ্যা বা ক্ষত্রিয় ধর্ম পালনে পুরোপুরি অপারগ রাজা বল্লাল সেন তার রাজ অপকর্ম ঢাকতে শুরু করেছেন। ধার্মিক ও পণ্ডিতদের অত্যাচার করে রাজ্য থেকে বিতাড়িত করে, আর এটা পুরোপুরি কার্যকর করেছেন তারই পুত্র রাজা লক্ষণ সেন। অবশ্য বিষ্ণু পুরাণ ও ভবিষ্য পুরাণে উল্লেখিত অপকর্ম করার সাজা হিসেবে যথারীতি পরবর্তীতে শোচনীয় পরাজয়পূর্বক রাজ্য হারাতে হয়েছে তাকে। সনাতন ধর্মে নিকটাত্মীয় বা সমগোত্রে বিবাহ নিষিদ্ধ। কারণ হিসেবে বৈদিক শাস্ত্রসমূহ, বিশেষ করে মনুসংহিতায় বলা হচ্ছে, একই রক্তের সম্পর্কের কারো সাথে বিবাহ হলে সন্তান বিকলাঙ্গ, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী, মেধা ও বুদ্ধিহীন হয়, শিশু নানা রোগে জরাজীর্ণ হয়ে থাকে। তবে একই প্রয়োজন হলে পাত্রপাত্রী না পাওয়া গেলে 14 জ্ঞাতিগোষ্ঠী পেরিয়ে গেলে তখন বিবাহ করা যেতে পারে, তবে তা যত সম্ভব এড়িয়ে চললেই ভালো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো।